আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তাই এখানে দেখতে পাচ্ছেন তিনটে বাচ্চা। এখানে যাবে হচ্ছে হলো আপনার 50 পিস বাচ্চা আছে। যাবে হচ্ছে হলো চৌগাছা কুড়াপাড়া। তো এক রোজিনা আপু আগে অনেক 2-3 বার মাল নিয়েছে আমার কাছ থেকে। তা আপু আজকেই পেমেন্ট করছে। আপনার দাম আসে 6650 টাকা। তা দুইবার পেমেন্ট করছে, একবার 150 টাকা আর একবার আছে 6500 টাকা। তো আমরা এই স্ক্রিনশটগুলো দেখানোর একটাই উদ্দেশ্য, যারা আসবেন না আমাদের কাছে তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করতে হবে, আর যারা আসবেন তারা পেমেন্ট করে এসে নিয়ে যেতে পারবেন। আর আমার ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। এখন আমরা যেখান থেকে আপনি এই ভিডিওটা দেখছেন না কেন, আমরা সারা বাংলাদেশে প্রায় মাল পাঠাতে পারি। আপনার কুমিল্লা, ময়মনসিংহ, শুধু কক্সবাজার, চিটাগাং, সিলেট এই 2-3 অঞ্চলে আসলে দিতে পারি না, 3 জায়গায় দিতে পারি না। বাকি আলহামদুলিল্লাহ প্রায় বাংলাদেশের সব জায়গাতে আমরা দিতে পারি। আমরা পরিবহনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছায় দিব। এর এখন আমি আসলে যশোর টার্মিনাল, যশোর বাস টার্মিনালে আছি। এটা আছে বাস টার্মিনাল। আর আপনাদের যাতে লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত বড় ছোটো যে কোনো বয়সের যে কোনো মুরগির বাচ্চা আমাদের কাছে পাবেন। তো এই গাড়িতে আসলে যাবে, তা আমি এখানে উঠে দিয়ে আপুরের নাম্বার।